আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর দ্বাদশ অধ্যায় সৌরজগৎ ও আমাদের পৃথিবী, এই অধ্যায়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই অধ্যায়ের যে অনুশীলনটি আছে সেটি আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। তোমাদের প্রত্যেকটি অনুশীলন সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করি যে দ্বাদশ অধ্যায় সৌরজগৎ ও আমাদের পৃথিবী। আমাদের বাসভূমি পৃথিবী অন্য ৭টি গ্রহ এবং আরও কিছু জ্যোতিক সূর্যকে কেন্দ্র করে সবসময় ঘুরছে। সূর্য এবং একে কেন্দ্র করে ঘূর্ণায়মান সকল জ্যোতিক ও ফাঁকা জায়গা নিয়ে আমাদের সৌরজগৎ গঠিত। সৌরজগতের বেশিরভাগ জায়গায় ফাঁকা। আমাদের এই পৃথিবী দুইভাবে ঘুরছে। পৃথিবী তার নিজ অক্ষের উপর পাক খাচ্ছে, আবার সূর্যকে কেন্দ্র করে এক বছরে একবার ঘুরে আসছে। পৃথিবী এই দুই ধরনের ঘূর্ণন ফলে যথাক্রমে দিন রাত হয় এবং ঋতু পরিবর্তিত হয়। আমরা তোমাদের এই মূল বিষয়টি হচ্ছে যে আমাদের এই দ্বাদশ অধ্যায়ের যে মূল বিষয়টি হচ্ছে যে সৌরজগতের গঠন ও পরিচয়, সূর্য, গ্রহগুলোর পরিচয়, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন উপগ্রহ, এই বিষয়গুলো আমরা জানব। প্রথম হচ্ছে যে সৌরজগৎ গঠন ও পরিচয়। সূর্য একটি নক্ষত্র। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সহ আরও ৭টি গ্রহ ও অন্যান্য জ্যোতিক ঘুরছে। সূর্য এবং একে কেন্দ্র করে ঘূর্ণায়মান সকল জ্যোতিক ও ফাঁকা জায়গা নিয়ে আমাদের সৌরজগৎ গঠিত। সৌরজগতের বেশিরভাগই জায়গায় ফাঁকা। সূর্যকে কেন্দ্র করে ৮টি গ্রহ বিভিন্ন দূরত্বে থেকে ঘুরছে, মানে ওরা দূরত্ব থেকে ঘুরছে। নিম্নে ঘূর্ণায়মান গ্রহগুলোর কক্ষপথ দেখানো হলো যে সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্র করে রয়েছে সূর্য। সূর্য অন্যান্য নক্ষত্রের মতো জ্বলন্ত একটি গ্যাসপিণ্ড। এই জ্বলন্ত গ্যাসপিণ্ডে রয়েছে মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। সূর্যতে কি রয়েছে এটি তোমরা মনে রাখবে যে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। হাইড্রোজেন গ্যাসের পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে হিলিয়াম পরমাণুতে পরিণত হয়। এ প্রক্রিয়ায় প্রচুর শক্তি উৎপন্ন হয়। এ শক্তি তাপ ও আলোকের শক্তি হিসেবে সৌরজগতে ছড়িয়ে পড়ে। এভাবেই সূর্যের কাছ থেকে আমরা তাপ ও আলো পেয়ে থাকি। সূর্য পৃথিবী থেকে প্রায় ১৫ কোটি কিলোমিটার দূরে অবস্থিত।
তারপর হচ্ছে গ্রহগুলোর পরিচয়। সূর্যকে কেন্দ্র করে ঘুরছে ৮টি গ্রহ। পৃথিবী এমন একটি গ্রহ। গ্রহসমূহ সাধারণত গোলাকৃতির। গ্রহগুলো বিভিন্ন গ্যাসীয় পদার্থ রয়েছে, কিন্তু গ্রহগুলো নিজেরা শক্তি উৎপাদন করে না, তাই কোনো গ্রহ নিজে আলো ও তাপ নিঃসরণ করে না। পৃথিবী থেকে সূর্যের অন্যান্য গ্রহকে উজ্জ্বল দেখালেও এগুলো আসলে সূর্যের মতো আলোতে আলোকিত। সূর্য গ্রহগুলোর সংক্ষিপ্ত পরিচয় হলো যেমন বুধ, শুক্র। যেমন বুধ হচ্ছে বুধ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, এতে কোনো বায়ুমণ্ডল নেই। তারপর হচ্ছে শুক্র। পৃথিবী থেকে সন্ধ্যায় পশ্চিম আকাশে সন্ধ্যা তারা এবং ভোরবেলা শুক তারা রূপে যে তারাটি দেখা যায় সেটি কোনো নক্ষত্র নয়, এটি আসলে সূর্যের একটি গ্রহ যার নাম হচ্ছে শুক্র। সূর্য হলো সূর্যের আলো এ গ্রহের উপরে পড়ে, তাই একে আলোকিত দেখা যায়। তারপর হচ্ছে পৃথিবী, যা আমরা বসবাস করে, যে কেবল পৃথিবীতেই জীবনের জন্য উপযোগী উপকরণ ও পরিবেশ রয়েছে। পৃথিবী সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে তৃতীয় গ্রহ, মানে সূর্যের ৩ নম্বর গ্রহ হচ্ছে এই পৃথিবী। তারপর হচ্ছে মঙ্গল। মঙ্গলকে কখনো কখনো লাল গ্রহ বলা হয়। এর পৃষ্ঠ লাল রঙের, এর পৃষ্ঠ ধূলিময় এবং খুবই পাতলা বায়ুমণ্ডল রয়েছে। মঙ্গলের মাটির নিচে পানি থাকার সম্ভাবনা আছে বলে বিজ্ঞানীরা মনে করেন। তারপর হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি সূর্যের সবচেয়ে বড় গ্রহ। এটিতে শুধু গ্যাস রয়েছে, কোনো কঠিন পৃষ্ঠ নেই। তারপর হচ্ছে শনি। শনি গ্রহটিও কেবল গ্যাস দিয়ে তৈরি, এটিকে ঘিরে কতগুলো রিং বা আংটা রয়েছে। ইউরেনাস। ইউরেনাস গ্যাস বা বরফ দিয়ে গঠিত। নেপচুন। নেপচুন অনেকটা ইউরেনাসের মতো একটি গ্রহ। প্লুটো নামক একটি জ্যোতির্মুখী গ্রহ বলা হয়, এটি একটি অসম্পূর্ণ গ্রহ। তারপর হচ্ছে উপগ্রহ। সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরে, তেমনি গ্রহগুলো কেন্দ্র করে ঘুরেছে সূর্য ছোট উপগ্রহ। পৃথিবী প্রাকৃতিক উপগ্রহ চাঁদ, এটি পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। উপগ্রহগুলো আকারে গ্রহের চেয়ে অনেক ছোট হয়, নিজেরা তাপ আলো উৎপন্ন করতে পারে না, এরা তাই সূর্যের আলো দ্বারা আলোকিত হয়। সূর্যের আলো চাঁদের পৃষ্ঠে পড়ে প্রতিফলিত হয় বলে আমরা চাঁদকে আলোকিত দেখি। চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ হলেও পৃথিবীর চারপাশে ঘুরছে। এর বেশি মানুষ প্রেরিত উপগ্রহ।
এদেরকে কৃত্রিম উপগ্রহ বলা হয়। এ কৃত্রিম উপগ্রহ বেতার ও টেলিগ্রাম, বেতার ও টেলিযোগাযোগ, আবহাওয়া ও অন্যান্য তথ্য সংগ্রহের জন্য প্রেরণ করা হয়। এই পৃথিবীর মতো অন্যান্য গ্রহেও প্রাকৃতিক উপগ্রহ রয়েছে। সৌরজগৎকে অন্যান্য হচ্ছে যে আমরা সৌরজগৎকে সূর্য, গ্রহ, উপগ্রহ ছাড়াও রয়েছে অন্যান্য। এরা হলো ধূমকেতু, উল্কা, গ্রহাণু সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। গ্রহের চেয়ে আকারে বেশ ছোট কঠিন হিমালয় বা ধাতব বস্তু যাদের নাম গ্রহাণু। এরা ক্ষুদ্র গ্রহের মতো ধূমকেতু সমূহও আমাদের সৌরজগতের অংশ। এরা কঠিন গ্যাস, বরফ ও ধূলিকণা পদার্থ দিয়ে তৈরি, তবে তাপ পেলে কিছু অংশ সহজেই গ্যাসে পরিণত হয়ে যায়। যখন ধূমকেতু সমূহ সূর্যের কাছাকাছি যায় তখন সূর্যের তাপীয় গ্যাসীয় কঠিন পদার্থ নির্গত হয়ে আকাশে ছড়িয়ে যায়। তখন এটি ঝাঁটার মতো দর্শনীয় লেজে পরিণত হয়। পৃথিবী থেকে এদেরকে কখনো কখনো দেখা যায়, যেমন হ্যালির ধূমকেতু গড়ে ৭৫ বছর পর পর পৃথিবী থেকে দেখা যায়। এটিকে 1911 সালে এবং 1986 সালে দেখা গেছে। আবার একে 2062 সালে দেখা যাওয়ার কথা। পৃথিবীর নিজ অক্ষে আবর্তন ও সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান। পৃথিবীর দুই ধরনের ঘূর্ণায়ন রয়েছে। একটি হলো পৃথিবীর নিজ অক্ষরে কেন্দ্র করে ঘুরছে পৃথিবীর 24 ঘন্টা, যেমন এটি যেভাবে ঘুরছে। আরেকটি হচ্ছে পৃথিবী পূর্ব আবর্তন করে, এটিকে বলা হয় পৃথিবীর আংশিক গতি। দ্বিতীয়টি হলো পৃথিবী প্রায় 365 দিন 6 ঘন্টা সময়ে একবার সূর্যের পাশে ঘুরে আসে, একে পৃথিবীর বার্ষিক গতি বলা হয়। পৃথিবীর আংশিক গতির অর্থাৎ নিজ অক্ষে আবর্তমান কারণে দিন রাত হয়। সূর্যের চারদিকে পৃথিবীর ঘূর্ণায়ন হচ্ছে পৃথিবীর বার্ষিক গতি। 365 দিন 6 ঘন্টায় সূর্য এক বছরে ঘুরে আর কি। আবার কোন দিন বড় দিন, ছোট দিন কোন দিন, সবচেয়ে ছোট দিন, দিন এবং রাত সমান হয় কিবারে, তোমরা এগুলো মুখস্থ করলে পরীক্ষার মধ্যে তোমাদের এটি তোমাদের আসতেই পারে যে তোমাদের যে এমসিকিউর মধ্যে দিন ও রাত কবে সমান হয়, কত তারিখ সমান হয় দিন এবং রাত, আর সবচেয়ে লম্বা দিন কোনটি, সবচেয়ে লম্বা রাত কোনটি, সবচেয়ে খাটো দিন কোনটি, সবচেয়ে খাটো রাত কোনটি, এটি তোমরা পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে দুই একটি প্রশ্ন 100% কমন পাবে। আমরা তোমাদের এই আলোচনা করে নিলাম। এখন আমরা তোমাদের এই অধ্যায়ের যে নমুনা প্রশ্নগুলো আছে, অনুশীলনী প্রশ্নগুলো, সেই অনুশীলনী প্রশ্নগুলো আমরা দেখি। তোমাদের বইয়ের ১৩২ পৃষ্ঠায় অনুশীলনী, শূন্যস্থান, সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি আজকের এই ভিডিওতে দেখব। আগামী ক্লাসে দেখব আমরা সৃজনশীল ১ এবং সৃজনশীল ২, এটি আমরা আগামী ক্লাসে দেখব। চলো আমরা দেখে নেই। প্রথমে হচ্ছে বহুনির্বাচনী, প্রথমে আমরা দেখে নেব শূন্যস্থান পূরণ করা, এই পাঁচটি প্রশ্ন আমরা সমাধান করে নেই। পাঁচটি প্রশ্ন হচ্ছে যে তোমাদের ১, সূর্য মাঝারি আকারে একটি নক্ষত্র। একের হচ্ছে যে সূর্য মাঝারি আকারে একটি নক্ষত্র। তারপর হচ্ছে ২, সূর্যকে কেন্দ্র করে ৮টি গ্রহ ঘুরছে। তারপর হচ্ছে ৩, চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। তারপর হচ্ছে ৪, আমরা পৃথিবীর পৃষ্ঠে অবস্থান করে। ৫, অভিকর্ষ বলের প্রভাবে আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ে যাই না। অভিকর্ষ বলের কারণে আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ে যাই না, কারণ একটি বস্তু যদি আমরা এখান থেকে ছাড়ি সেটি আমরা পৃথিবীর দিকে টেনে টেনে নিয়ে আসে। এটি আমরা বিস্তারিত জানবো যে অভিকর্ষ বল নিয়ে। তারপরে আমরা দেখে নিব যে সংক্ষিপ্ত প্রশ্ন ১, কেন আগে মানুষ মনে করত যে সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে? চলো আমরা এই একের উত্তরটি দেখে নেই। একের উত্তরটি হচ্ছে কেন মানুষ আগে মনে করতো যে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। ভোরবেলা সূর্যকে পূর্ব দিগন্তে উঠতে দেখা যায়, ধীরে ধীরে এটি আমাদের মাথার উপরে উঠে আসে। সন্ধ্যায় আবার সূর্য পশ্চিম দিগন্তে ডুবে যায়। রাত শেষে পরদিন ভোরে সূর্যকে আবার পূর্ব দিকে উঠতে দেখা যায়। পৃথিবী থেকে মনে হয় যে সূর্য পূর্ব থেকে পশ্চিমে পৃথিবীর চারপাশে ঘুরছে, সে কারণে আগে মানুষ মনে করতো যে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। আমরা তোমাদের এই একের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নেব আমরা ২। তারপর আমরা দেখে নেব ২, কোন কোন বিজ্ঞানী পৃথিবী কেন্দ্রিক মডেলের কথা বলেছেন? চলো আমরা এই দুইয়ের উত্তরটি দেখে নেই। দুইয়ের উত্তরটি হচ্ছে যে বিজ্ঞানী এরিস্টটল ও টলেমি পৃথিবী কেন্দ্রিক মডেলের কথা বলেছেন। তাদের এ মতামত দীর্ঘদিন মানুষ বিশ্বাস করেছিল। আমরা তোমাদের এই দুইয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখবো আমরা ৩, সূর্যসহ অন্যান্য নক্ষত্র কিভাবে তাপ ও আলো উৎপন্ন করে চলছে তা ব্যাখ্যা করো। চলো আমরা এই তিনের উত্তরটি দেখে নেই। তিনের উত্তরটি হচ্ছে যে সূর্যসহ অন্যান্য নক্ষত্র কিভাবে তাপ ও আলো উৎপন্ন করে চলছে তা ব্যাখ্যা করা হলো যে সূর্যসহ অন্যান্য নক্ষত্র নিজস্ব আলো ও তাপ আছে। সূর্যসহ অন্যান্য নক্ষত্র জ্বলন্ত এক একটি গ্যাস পিণ্ড। এই জ্বলন্ত গ্যাস পিণ্ডে রয়েছে মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। হাইড্রোজেন গ্যাসের পরমাণু পরস্পরের সাথে সংযুক্ত হয়ে হিলিয়াম পরমাণুতে পরিণত হয়ে এই প্রক্রিয়া প্রচুর শক্তি উৎপন্ন করে। আমরা তোমাদের এই 3 নং প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। তারপর দেখবো আমরা 4, ধূমকেতু কি, এদের লেজ কিভাবে সৃষ্টি হয়, একটি পরিচিত ধূমকেতুর উদাহরণ দাও। চলো আমরা এই 4-এর উত্তরটিও দেখে নেই। 4-এর উত্তরটি হচ্ছে যে ধূমকেতু আমাদের সৌরজগতের অংশ। এরা সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। এরা কঠিন পদার্থ দিয়ে তৈরি, তবে তাপ পেলে কিছু অংশ সহজেই গ্যাসে পরিণত হবে। যেমন লেজ সৃষ্টি হচ্ছে যে যখন ধূমকেতু সমূহ সৃষ্টির কাছাকাছি যায় তখন সূর্যের তাপে গ্যাসীয় ও কঠিন পদার্থ নির্গত হয়ে আকাশে ছড়িয়ে পড়ে, তখন এটি ঝাঁটার মতো দর্শনীয় লেজে পরিণত হয়। পৃথিবী থেকে এদেরকে কখনো কখনো দেখা যায়, আবার কখনো কখনো ধূমকেতু অনেক বছর পর পর পৃথিবী থেকে আকাশে দেখা যায়। আমরা তোমাদের এই 4 নং প্রশ্নের সমাধানটিও দেখে নিলাম। তারপর দেখবো আমরা 5, একটি উপমা ব্যবহার করে পৃথিবীর দুই ধরনের গতি ব্যাখ্যা করো। তাহলে আমরা এই 5 নং প্রশ্নের সমাধানটিও দেখে নেই। 5 নং প্রশ্নের সমাধানটি হচ্ছে যে পৃথিবীর দুই ধরনের গতিকে আমরা ঘূর্ণয়নরত লাটিমের গতির মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। ঘূর্ণয়নরত লাটিমটি তার সরু আল এর উপর দাঁড়িয়ে নিজ নিজ পাকে পাক খায় বা আবর্তন করে। একই সাথে মাটির উপর বৃত্তাকার বা উপবৃত্তাকার পথে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে আসে। ফলে লাটিমটি দুই ধরনের গতি লক্ষ্য করা যায়। অনুরূপভাবে পৃথিবী দুই ধরনের গতি রয়েছে। একটি হলো পৃথিবী নিজ অক্ষের উপর কেন্দ্র করে 24 ঘন্টা আরেকবার পৃথিবী থেকে পশ্চিম থেকে পূর্বে অবস্থান করে এবং এটিকে বলা হয় পৃথিবীর আংশিক গতি। আর দ্বিতীয় হলো 365 দিন 6 ঘন্টা সে একবার চারপাশে ঘুরে, এই সূর্যের চারপাশে ঘুরে, একে পৃথিবীর বার্ষিক গতি বলা হয়। বার্ষিক গতি কি এটি তোমরা করে নেবে। আমরা তোমাদের এই 5 নং দেখে নিলাম। তারপর দেখে নিব আমরা 6 নং, দিন রাত কিভাবে হয় তা একটি পরীক্ষার মাধ্যমে দেখাও। চলো আমরা এই 6 নং প্রশ্নের সমাধানটি দেখে নেই। 6 নং প্রশ্নের সমাধানটি হচ্ছে যে একটি ভূগোলক, একটি মোমবাতি অথবা কুপিবাতি অথবা চার্জ লাইট। ধরো এটি একটি ভূগোলক আর এটি একটি মোমবাতি বা কুপিবাতি অথবা লাইট বাতি তোমরা ধরতে পারো। পরীক্ষা বর্ণনা হচ্ছে একটি কলম একটি কম আলোকিত বা অন্ধকার ঘরে টেবিলের উপর একটি মোমবাতি জ্বালিয়ে রাখ। এই মোমবাতিটি তোমরা এক পাশে জ্বালিয়ে রাখবা, আরেক পাশে তোমাদের এই গোলকটি ভূগোলকটা আমরা এক পাশে রাখবো। এখান থেকে দেখবা আলোটি আসলে এ পাশে আমরা অন্ধকার দেখবো, এ পাশে আলো দেখব। যে বাতিটির সামনে একটি ভূগোলক বসাই, এখানে আমরা উৎসটিকে সূর্য এবং ভূগোলকটিকে পৃথিবী বোঝানো হয়েছে। লক্ষ্য করলে দেখা যাবে যে ভূগোলকটি যে পাশে আলোকিত আছে এটি আলোকিত। এখানে দেখো মোমবাতিটি আলো আছে, এই আলোর মাধ্যমে আমরা এই সাইডটি আলো বা দিন পেয়েছি, এই সাইডটি অন্ধকার বা রাত পেয়েছি। এখন এটি আবার এভাবে ঘুরবে, যে 24 ঘন্টা ঘুরবে, আর আমরা এভাবে সূর্যটি, এটি ধরো সূর্য, তাহলে এটি আমাদের মাথার উপরে আসবে। সকালে এক কোণার থেকে এভাবে মাথার উপরে আসবে। তারপর আমরা দেখে নিব 7 নং প্রশ্নের উত্তর, যে মানুষের জীবনে ঋতু পরিবর্তনের প্রভাব আলোচনা করো। পৃথিবীর বার্ষিক গতির ফলে দিন রাত ছোট বা বড় হয় এবং ঋতুর পরিবর্তন হয়। মানুষের জীবনে ঋতু পরিবর্তনের প্রভাব অপরিসীম, যেমন ঋতু পরিবর্তনের ফলে গ্রীষ্ম, বর্ষা, শীত প্রভৃতি হয়। ঋতু পরিবর্তন না হলে সারা বছর একই রকম আবহাওয়া থাকতো, যার ফলে মানুষ অন্য ঋতুর উপকারী ও অপকারী দিনগুলো বা দিকগুলো সম্পর্কে জানতো না। তাছাড়া ঋতু পরিবর্তনের সাথে সাথে মানুষকেও অনেক কিছু পরিবর্তন করতে হয়, যেমন শীত আসার সাথে সাথে মানুষকে গরম জামা কাপড় ছেড়ে যে শীতের বর্ষার যে জামা কাপড়গুলো আছে সেগুলো পরতে হয়। যে বর্ষার সময়ে মানুষের নানা দিক সমস্যা হয়, এই সব ঋতু পরিবর্তনের ফলে হয়ে থাকে। ধন্যবাদ। আমরা তোমাদের এই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। এখন আমরা দেখে নিব যে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। 1, কোন গ্রহটি বরফ ও গ্যাস দ্বারা গঠিত? এই একের উত্তরটি হচ্ছে গ্রহ ইউরেনাস। তারপর হচ্ছে 2, সূর্যের ক্ষেত্রে যে কথাটি প্রযোজ্য তা হলো, এই দুইয়ের উত্তরটি হচ্ছে গ 1 এবং 2। তারপর হচ্ছে 3, সারণীটিতে উল্লেখ করা হয়নি, কিন্তু সূর্য থেকে প্রায় 22.8 কোটি কিলোমিটার দূরে অবস্থিত গ্রহটি অবস্থান কোথায়? এই তিনের উত্তরটি হবে গ্রহ পৃথিবী ও বৃহস্পতির মাঝখানে। তারপর হচ্ছে 4, ইউরেনাসের সূর্যকে একবার প্রদক্ষিণ করতে প্রায় কত বছর সময় লাগবে? এই চারের উত্তরটি হচ্ছে গ 84 বছর। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সপ্তম শ্রেণীর যে দ্বাদশ অধ্যায় আছে সে অধ্যায়ের শূন্যস্থান সংক্ষিপ্ত এবং যে বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল 1 এবং সৃজনশীল 2, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।